নমস্কার বন্ধুরা, 24 hours job search channel নিয়ে এসছে আজকে তোমাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, মাত্র 8 পাশেই তুমি আবেদন করতে পারো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এবং এটি অল ওভার ইন্ডিয়া থেকেই অ্যাপ্লাই করা যাবে এবং আবেদনের জন্য কোনো পরীক্ষা হবে না, একমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তুমি এখানে রিক্রুট হবে। এবং আবেদন করলে চাকরি পেলে বেতন কত, বয়স বা কত, সমস্তটাই তোমরা জানতে পারবে। 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে লাইক ও শেয়ার করতে ভুলো না। এখানে Group D, food inspector, assistant ও ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। চলো জব ডিটেলস তোমাদের এক্ষুনি দিয়ে দিই, অ্যাপ্লিকেশন ফর্ম এবং যাবতীয় তথ্য।
এখানে আবেদন করতে হবে তোমাদের এবং একমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদের রিক্রুট করা হবে এবং আবেদনটি তোমাদের এখানে দিতে হবে সেক্রেটারি ACP sell, খাদ্য ভবন, third floor, 11A, Mirza Ghalib Street, Kolkata 700087-তে।
আবেদন করার জন্য এখানে ক্লাস 8-এর পাশ করা সার্টিফিকেট কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে, যেটি ইকুইভ্যালেন্ট এবং তুমি কত সালে পাশ করেছো ক্লাস 8 সেটার একটি ডকুমেন্ট থাকবে। এছাড়া তোমার লাগবে age proof, birth certificate, secondary or PAN card লাগবে এবং আধার কার্ড লাগবে, অ্যাড্রেস প্রুফ লাগবে, আইডেন্টিটি প্রুফ লাগবে এবং মার্কশিট অফ ক্লাস 8। তোমাদের সুবিধার্থে এখানে অ্যাপ্লিকেশান ফর্মটিও দিয়ে দিলাম। এটি গ্রুপ ডি, এছাড়া অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর এবং ক্লার্কের জন্য। ফার্স্টেই দেখো তোমাদের একটি ছবি লাগবে পাসপোর্ট সাইজ এবং সেটি পেস্ট করতে হবে ফর্মটির ডান দিকে এবং ফর্মটির বাঁ দিকে লেখা আছে নেম, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার আধার কমিউনিকেশন এবং কমপ্লিট তোমার অ্যাড্রেস এবং তারপর তোমার ফোন নাম্বার এবং ক্লাস 8 পাস করা সমস্ত ডকুমেন্ট।
বন্ধুরা, আগামী দিনে আসছি আরও নতুন নতুন জব আপডেট নিয়ে। তোমরা 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।